হাঁটতেছে তো হাঁটতেছে, হাঁটতেছে তো হাঁটতেছে, আজকে আর ওনার সময় ফুরায় না। উনি মনে হচ্ছে সঠিক জায়গায় যেতেছে, কিন্তু উনি ভুল জায়গায় এমন দূরে চলে গেছে মরুভূমির মাঝখানে, যেখান থেকে উনি যান নিয়ে ফিরে আসা সম্ভব না। অনেক দূর চলে গেছে, কয়েক ঘন্টা শুধু হাঁটতেছে, কিন্তু মনে করতেছে সঠিক রাস্তা, কিন্তু অনেক দূরে চলে গেছে। এবং ওনার শারীরিক অবস্থা এত দুর্বল হয়েছে, এত রৌদ্র, এত গরম মরুভূমির মধ্যে, অর্থাৎ ওনার এক ফুটা পানি ওনার সাথে নেই খাওয়ার জন্য। উনি বুঝছে যে আমি ভুল জায়গায় চলে আসছি, পানির জন্য ছটফট করতেছে। তারপরে এই মরুভূমির মধ্যে কোথায় পানি পাবে? এমন সময় উনি দেখে একটা পাথর, এই পাথরের মধ্যে উনি বসে গেছে। বলতেছে, আয় আল্লাহ, আমার জন্য যদি তুমি এক ফুটা একটু পানির ব্যবস্থা করতা, আমি আমার কলিজাটাকে আমি ভিজাইতাম, আমার জান চলে যাচ্ছে, আমি আর হাঁটতে পারবো না। এমত অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে একজন ফেরেশতা মানুষের বেশ ধরে এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে। ওই ব্যক্তির কাছে পানির পোটলা। তখন এই ব্যক্তি ওই ব্যক্তিকে বলল, ভাই আমাকে একটু পানি দিয়ে যাও, কিছুক্ষণের মধ্যে আমি যদি পানি পান না করি আমি মনে হয় মারা যাব, আমার রুটা বের হয়ে যাচ্ছে পানির অভাবে, গলা শুকায়া কলিজা সহ শুকায়া গেছে। যেই জায়গা থেকে আমি ফেরত আসছি আমার জায়গায় আমার যাওয়াটাও সম্ভব নয়। তখন ওই ব্যক্তি বলে, পানি নিতে গেলে আমার কাছ থেকে কিনে নিতে হবে, আমি কোনো বিনিময় ছাড়া তোমার কাছে পানি বিক্রি করব না। বিনিময় লাগবে, বিনিময় ছাড়া পানি বিক্রি করব না। বলে যে আমি তো টাকা পয়সা কিছু নিয়ে আসি নাই, কারণ আমি তো পানির জন্য এসেছি, তোমাকে কিভাবে আমি বিনিময় দিব? বলে জানা, আমি বিনিময় ছাড়া তোমার কাছে পানি দিব না, পানি বিক্রি করব না। এবার বলে, ভাই ঠিক আছে, আমার তো কিছু নাই এই মুহূর্তে আমার সাথে, সব কিছু আমার জায়গার মধ্যে যে জায়গা থাকি, আমার জীবনে 100 বছরের এতেকাব আছে, এছাড়া আর কিছু নাই এই মুহূর্তে। তখন ওই ব্যক্তি বলে, 100 বছরের এতেকাব আমার নামে তুমি দিয়ে দিবা, তাহলে আমি তোমাকে এক গ্লাস পানি দিব। 100 বছরের এতেকাব আমাকে দিয়ে দিবা, এক গ্লাস পানি দিব। এই লোককে বলে, আমার জীবনে 100 বছরের এতেকাব, এক গ্লাস পানি, এর একটা কথা বললা, তুমি একদিনের এতেকাব নিয়ে নাও এক গ্লাস পানির বিনিময়ে, এক গ্লাস পানির এত দাম।
বলে যে না, 100 বছরের এতেকাফ তুমি যদি আমাকে দাও তাহলে তোমাকে আমি এক গ্লাস পানি দেব। বেশি কথা বলার সময় আমার নাই, আমার তাড়াতাড়ি চলে যেতে হবে। ওই ব্যক্তি তাড়াতাড়ি যখন চলে যাচ্ছে, পায়ের মধ্যে জড়ায় ধরল দৌড়ে, ভাই আগে জান বাঁচুক, যদি আমি বাঁচি তাহলে কালকে থেকে নতুন করে এতেকাফ করতে পারবো, যদি আমি নিজেই মারা যাই তাহলে আমার কি আর লাভ হবে, পানি দাও আগে বাঁচি। তারপর ওই ব্যক্তি এক গ্লাস পানি দিল, বিনিময় কতদিন? 100 বছরের এতেকাফ নিয়ে নিছে। এবারে ব্যক্তি পানি পাওয়ার পর, পানি খাওয়ার পর নিজে একটু তরতাজা হয়েছে, জানটা ফিরে এসেছে। তারপর ওই লোকটা আবার হাইটা হাইটা ওই ঝর্ণার কাছে চলে আসছে, এক কলস পানি নিয়ে এসে নিজের জায়গায় চলে আসছে। পরের দিন মুসা নবীর সাথে সাক্ষাৎ। এবার মুসা নবী বলে, কি ব্যাপার, তোমার আল্লাহ তাআলা তোমার এতেকাফের বিনিময়ে জান্নাতের মধ্যে কি মজে কি নিয়ামত রেখেছে সেটা কি তুমি জানতে চাও না নাকি? এবারে লোক বলে, না, জানার আমার কোনো প্রয়োজন নাই, বরং আল্লাহর কাছে আপনি আমার জন্য তওবা করেন, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন আমার পক্ষ থেকে হয়ে, আল্লাহ যেন আমার জীবনের সব গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। কারণ যে আল্লাহ আমি একজনের কাছ থেকে 100 বছরের এতেকাফ এক গ্লাস পানির বিনিময়ে আমি ক্রয় করেছি, যে আল্লাহ প্রতিদিন সকালবেলা আমাকে সেই ঝর্ণায় যে আমি মন মতো গোসল করি, কি পরিমাণ পানি যে আমি খরচ করি হিসাব ছাড়া, আবার এক কলস পানি আমি নিয়ে আমার কাছে আনি, এটা সারাদিন খাই, অজু টজু অন্য অন্য প্রয়োজনীয় কাজ বাজ আমি করি, তাহলে এক গ্লাস পানির বিনিময়ে যদি 100 বছরের এতেকাফ হয়, তাহলে এক কলসের পানির বিনিময় তো এরকম হাজার বছর এতেকাফের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। তাহলে সে আল্লাহ আমাকে খাওয়াইতেছে, পানি খাওয়ায়, অন্য কিছু খাওয়ায় না, সব কিছু খাওয়াইতেছে, বাতাস দিচ্ছে, অক্সিজেন নিচ্ছি, শরীরে চার্জ দিতেছি, আমার কিডনি ঠিক আছে, আমার চক্ষু ঠিক আছে, হাত ঠিক আছে, পা ঠিক আছে। আল্লাহ তাআলা আমাকে কত নিয়ামত দিছে, আমাকে সন্তান দিছে, বিবি দিছে, আমার ফ্যামিলি দিছে। তাহলে এর জন্য আমি আল্লাহর কাছে কি আর চাবো? আল্লাহ যে আমার বাঁচায় রাখছে এটি সবচেয়ে বড় নিয়ামত। সুবহানাল্লাহ। আল্লাহ যে আমার বাঁচায় রাখছে এটা হলো সবচেয়ে বড় নিয়ামত। যে ব্যক্তি কিডনি হসপিটালে আছে, মাসের পর মাস ডায়ালিসিস করতেছে, ওই ব্যক্তিরা জিজ্ঞেস করেন একটা কিডনির কত মূল্য। যে ব্যক্তি ক্যান্সার হইয়া মেডিকেলে ভরে আছে, ডাক্তার বলছে 3 মাস সময় বাঁচবেন, ওই ব্যক্তির অবস্থাটা কি বুঝেন জিজ্ঞাসা করলে।
এজন্য আল্লাহর যে নিয়ামত আমরা ভোগ করি, ফাবি আইয়ি আলা ই রব্বিকুমা, বলেন ফাবি আইয়ি আলা ই রব্বিকুমা তুকাযযিবান, ফাবি আইয়ি আলা ই রব্বিকুমা তুকাযযিবান। আল্লাহর কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করো? নিজের চক্ষু নিয়ে গবেষণা করলেই তো বোঝা যায় চক্ষুর যে নিয়ামত যার নাই আর যার আছে। অন্ধরে যদি বলেন যে সাদা, অন্ধ যে জন্মগত অন্ধ, হ্যাঁ কইব সাদা আবার কি, যা করবেন তাই। তাহলে সাদা, কালো, লাল, নীল, বড়, মোটা, ছোট, বড়, সব কিছু আমরা দেখতে পারতেছি চোখ দিয়ে নিয়ামত। আমরা কান দিয়ে শুনি, যে কানে কিছুই শোনে না, তার অবস্থাটা কি? কান একটা নিয়ামত। মাথার ব্রেন আমাদের চেয়ে সুন্দর, ওষা লম্বা সুন্দর দেখতে নায়কের মতো, কিন্তু ল্যাংটা ঘুরে আসে না নাই? হ্যাঁ, সব ঠিক আছে, কিন্তু মাথার ব্রেন ঠিক নেই, একটু এদিক সেদিক হয়ে গেছে, কাপড় থুয়ে হাঁটে। তার মানে এটা সবচেয়ে, এর চেয়ে বড় নিয়ামত আছে নাই? মানে ভালো আর মন্দ সে বুঝে না, বুঝার মতো তার ওই চিন্তা শক্তি নাই। এজন্য ফাবি আইয়ি আলা ই রব্বিকুমা তুকাযযিবান, আল্লাহর কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করো। তো আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতকে যদি আমরা অস্বীকার না করি, তাহলে আল্লাহর প্রতিটা নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? আছে না নাই? সূরা বাকারার 152 নম্বর আয়াতে বলেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যদি তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করবো। ওয়াশকুরুলি, আমার শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, অকৃতজ্ঞ হয় না, অকৃতজ্ঞ হয় না। আল্লাহর কৃতজ্ঞতা আদায় করলে লাভ কি? বনি ইসরাইলের সময় একজন লোক, উনি মাঠের মধ্যে দাঁড়ায় আছে, তো হঠাৎ করে দেখে মেঘের এক টুকরো এভাবে যাইতেছে, দূর থেকে আসতেছে। এই মেঘের ওই টুকরাটার সাথে উনিও দৌড় শুরু করছে। তো যাইতে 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 2-3 কিলোমিটার দূরে মেঘের পিছনে পিছনে গেছে, মেঘের একটা ছোট অংশ দৌড়ে যাইতেছে। তো যাওয়ার পর দেখে ওই জায়গায় মেঘটা স্থির হয়েছে, হওয়ার পর ওই জায়গায় বৃষ্টি পড়া শুরু করছে। তখন উনি দেখে একটা নির্দিষ্ট একটা বিশাল বাগান আছে, শুধু বাগান, ধরেন 1-2 কিলোমিটার বড়, এই বাগানটার মধ্যে শুধু বৃষ্টি পড়তেছে, এর আশেপাশে কোথাও বৃষ্টি পড়ে না। তাহলে মেঘের সাইজটা এতটুকু বড়।
তখন উনি দেখে যে ওই বাগানের যে মালিক, উনি আবার ড্রেন করতেছে, সিস্টেম করে সুন্দর করতেছে, এইভাবে পানিগুলো ওনার বাগানের মধ্যে। তখন ওনার কাছে বলল যে মেঘ ডাইনে বামে কোথাও না পড়ে আমি 3 কিলোমিটার দূর থেকে দৌড়ে আসছি, মেঘের টুকরাটা এরকম বড় মেঘ থেকে সুইটা আপনার বাগানের উপর চলে আসছে এবং আইসা শুধু বাগানের উপর বৃষ্টি পড়ে, ডাইনে বামে পড়ে নাই, কারণটা কি? তখন এই লোক বলে, আমি আমার বাগানে যত লাভ আছে, বাৎসরিক যে লাভ, এই বাগানের টোটাল লাভটাকে আমি বিক্রি করার পর আমি 3টা ভাগ করি। এক ভাগ আমি সম্পূর্ণ এতিম মিসকিন যারা আছে গরিব তাদের জন্য আমি দিয়ে দিই, সুবহানাল্লাহ। আরেক ভাগ নিজের জন্য এবং আত্মীয় স্বজনের জন্য রেখে দিই। আরেক ভাগ হলো আমি এই বাগান পরিচর্যা করার জন্য আরেক ভাগ রেখে দিই। এবং এটা আমি শুরু থেকে করতেছি, কখনো নিয়মের বহির্ভূত হয় নাই। এজন্য আমার বাগানের যখন বৃষ্টির প্রয়োজন, আল্লাহ তখনই আমার বৃষ্টি দিয়ে দেয়, সুবহানাল্লাহ। বনি ইসরায়েলের সময় ঘটনা। তার মানে যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করবে, ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, সূরা বাকারার 152 নম্বরের ফাজকুরুনি আজকুরুকুম, যদি তুমি আমাকে স্মরণ করো, আজকুরুকুম, আমিও তোমাকে স্মরণ করব, যেখানেই থাকো সেই জায়গায়। এই জন্য গুহার ভিতরে যে বিপদে পড়ছি, ওখানে কে আছে দেখার জন্য? কে আছে? আল্লাহ আছে না নাই? সাগরের মাঝখানে কেউ নাই, ভাসতেছি, দেখতেছে কে? আল্লাহ চাইলে কি সাগরের ঢেউ থেকে বাঁচাইতে পারে না? পারে কি পারে না? মাছের পেট থেকে আল্লাহ ইউনুস আলাইহিস সালামকে বাঁচাইছে না? এই জন্য শুকরিয়া আদায় করবো কার? একমাত্র আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। আরেক লোক এমন একটা জায়গার মধ্যে বিপদে পড়ছে, মরুভূমির মাঝখানে, বনি ইসরায়েলের সময়, প্রচণ্ড রৌদ্র, খাবার শেষ, মারা যাওয়ার অবস্থা। শেষ মুহূর্তে উনি বলে যে মৃত্যুর আগে যতবার আমি আল্লাহরে ডাকতে পারি তত বেশি লাভ, কারণ কেউ নাই। ওই লোক আল্লাহ আল্লাহ জিকির করতেছে, সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ জিকির করতেছে। তো এমত অবস্থায় নিজের জীবন নিয়ে যখন হতাশ, ওনার আর কোনো মানে বাঁচার কোনো আশা নাই, হঠাৎ করে উনি দেখে অলৌকিকভাবে একটা বিশাল বড় বাঘ আসতেছে, একটা বাঘ আসতেছে, বাঘ। তো বাঘ তো মরুভূমির মধ্যে আসে না, আসে?
তো মরুভূমির মধ্যে বাঘ আইসা ওই বাঘে ওনাকে কি করছে, উনি জীবন চলে যাচ্ছে, বাঘে ওনারে না খাইয়া পাও দিয়া খামসায়া দুই পা দিয়া, তারপর ওনার আস্তে আস্তে উনি কষ্ট করে বাঘের উপরে শুধু কোনো মতে শুয়ে রয়েছে বা শরীরটা ফালাইছে। এই বাঘ ওনাকে নিয়ে মরুভূমির যেই জায়গায় রাস্তা জনমানব ওই জায়গায় যেয়ে ওনাকে রাইখা তারপর আবার চলে আসছে। সুবহানাল্লাহ। তাহলে এমত অবস্থায় এই বাঘটা ফাটাইছে কে? কে ফাটাইছে? বাঘ মানুষকে খায়, কিন্তু এই জায়গায় বাঘ মানুষকে বাঁচাইছে। সাতপুরের মধ্যে উজানি পীর সাহেব যিনি ছিলেন, কারি ইব্রাহিম সাহেব, যারা গেছেন বলতে পারবেন, ওই জায়গায় গেলে মনে একটা শান্তি লাগে, জিকিরের যে একটা পরিবেশ। আমি গেছি তো ওই জায়গায় কারি ইব্রাহিম সাহেবের কবর, মরহুম চরমনাই পীর সাহেব যিনি মারা গেছে ওনার বাবারও পীর উনি কারি ইব্রাহিম সাহেব। এত বেশি পরিমাণ জিকির করতো, জিকির করতো যে ঘুমের মধ্যে পর্যন্ত বলতো আল্লাহ আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মানে জিকির 24 ঘন্টা জিকির করতো, ঘুমের মধ্যে জিকির। উনি ঘুমায় থাকতো কিন্তু মুখ জিকির করতেছে। ওনার জিকিরের কারণে বনের বাঘ ভাল্লুক সব বাঘ আইসা ওনার পাশে দাঁড়ায় থাকতো, পাহারা দিত ওনারে। বাঘের পিঠের মধ্যে করে উনি যাইতো, মানুষ দেখতো। তাহলে বনের বাঘ ওনাকে ওনার আয়ত্তে চলে আসছে, ওনার কোনো ক্ষতি করে নাই। এত পরিমাণ এত বড় আল্লাহওয়ালা ছিল উনি যে ওনার জিকিরের কারণে ওই এলাকা না কয়েক এলাকার মানুষ আল্লাহওয়ালা হয়ে গেছে। সুবাহান আল্লাহ। ওই সময় হাজার হাজার মানুষ মুসলমান হয়ে গেছে। তো এই জন্য যে আল্লাহকে ভয় করে, ওয়াত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু, যে আল্লাহকে ভয় করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তা আমি আল্লাহ তাআলা তার বন্ধু হয়ে যাই। সুবহানাল্লাহ। আমি তার অভিভাবক হয়ে যাই। কি হয়ে যায়? আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, ইমানদারের অভিভাবক হলো একমাত্র আল্লাহ। আর আল্লাহ যার অভিভাবক হয়ে যায় ওই ব্যক্তির পৃথিবীর মধ্যে কোনো ভয় আছে? সারা পৃথিবীর মানুষ তার বিপক্ষে, কিন্তু আল্লাহ তার পক্ষে। বলেন তো ওই ব্যক্তির চেয়ে সবল ব্যক্তি পৃথিবীতে কেউ আছে? কিন্তু সারা পৃথিবীর মানুষ তার পক্ষে, আল্লাহ তার বিপক্ষে। ওই ব্যক্তির চেয়ে হতভাগা পৃথিবীর মধ্যে আর কেহ নাই।
আল্লাহ তাআলা আমাদের সকলকে জিকিরওয়ালা, মুত্তাকিনওয়ালা হওয়ার তৌফিক দান করুক, বলি আমিন। যারা সুন্নত পড়ি নাই, চার রাকাত সুন্নত পড়ি।